দু হাজার ছাব্বিশ সাল রাজার বছর, আর এই রাজার বছরে দেবগুরু বৃহস্পতি আপনাকে দুহাত ভরে আশীর্বাদ দেওয়ার জন্য তৈরি হয়ে রয়েছে। আপনার রাশি বা লগ্ন যদি হয় তুলা, সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালে, বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই দোসরা জুন, অর্থাৎ এই একশো বাহান্ন দিন দেবগুরু বৃহস্পতির বিশেষ আশীর্বাদ আপনি পেতে যাচ্ছেন। জীবনের কোন কোন ক্ষেত্রে এই পজিটিভ রেজাল্ট আপনি পাবেন, বাছাই করা এইরূপ দশটি ক্ষেত্র যেখানে আপনার জীবনের গ্রাফ ঊর্ধ্বমুখী হতে পারে, এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। দু হাজার ছাব্বিশ সাল রাজার বছর, তার কারণ সংখ্যাতত্ত্বের বিচার অনুসারে দু হাজার ছাব্বিশের যোগফল সেটি দশ হবে এবং দশ is equal to এক, যা সানকে রিপ্রেজেন্ট করে সংখ্যাতত্ত্বের বিচারে। তাই দু হাজার ছাব্বিশ সালকে রাজার বছর বলা হচ্ছে। আর এই রাজার বছরে তুলা রাশি তুলা লগ্ন, যার অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, এই তুলা রাশি লগ্ন তুলা লগ্ন সাপেক্ষে নবমভাবে অর্থাৎ ভাগ্যস্থানে মিথুন রাশির ঘরে একশো বাহান্ন দিন দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে। ভাগ্যস্থান, যেখান থেকে আমরা ভাগ্যের বিচার করি, আর আপনারা প্রত্যেকেই আমার সাথে একমত হবেন, শুধুমাত্র পরিশ্রম করলে রেজাল্ট সেটি পাওয়া যায় না। যখন উপযুক্ত পরিশ্রমের সাথে সাথে ভাগ্যের কিছুটা সহায়তা পাওয়া যায়, তখনই কিন্তু আমরা পর্যাপ্ত সফলতা পাই। আর এই জায়গাতে দেবগুরু বৃহস্পতি এখন আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করে রয়েছে, থাকবে দোসরা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ একশো বাহান্ন দিন। সবচেয়ে প্রথমে যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট আসছে সেটি হচ্ছে যারা কর্মপ্রার্থী, চাকরির জন্য বিভিন্ন জায়গায় ট্রাই করছেন, কিন্তু এক নম্বর দু নম্বর বা খুব সামান্যের জন্য আপনাদের চাকরি হয়েও হচ্ছে না, তাদের জন্য কিন্তু গোল্ডেন টাইম দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই চলে আসছে, কারণ এখন আপনাদের ভাগ্য সাথ দেবে। দ্বিতীয়ত, যারা পরিশ্রম প্রচুর মাত্রায় করছেন, হয়তো বিজনেস করছেন বা সেলফ এমপ্লয়েড অবস্থায় রয়েছেন, সামান্য লাক দরকার, আর এই জায়গাতে আপনারা বারবার শুধুমাত্র ভাগ্যের জন্য পিছিয়ে পড়ছেন, এখন কিন্তু এই জায়গায় আপনারা ডেফিনেটলি পজিটিভ রেজাল্ট পাবেন। সুতরাং একটা কথা মনে রাখবেন, দু হাজার ছাব্বিশ সালে অর্থাৎ রাজার বছরে আপনারা কিন্তু শুরু থেকেই নিজের যে লক্ষ্য রয়েছে সেই লক্ষ্যের প্রতি কনসিস্টেন্টলি পরিশ্রম এটা বাড়িয়ে দিন। ডেফিনেটলি বছরের শুরু থেকেই দেখতে পাবেন দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনাদের মাথার উপর থাকছে। দু নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে বাবার সাথে অত্যন্ত সুসম্পর্ক, এটি যেমন আপনাদের তৈরি হবে এবং আপনার কেরিয়ার তৈরির ক্ষেত্রে বাবার একটি বিশেষ ভূমিকা সেটি কিন্তু দু হাজার ছাব্বিশ সালে তৈরি হতে যাচ্ছে। প্রচুর এইরূপ ছেলে মেয়ে রয়েছে যাদের বাবার সাথে মতবিরোধ এই বিষয়টি রয়েছে, অথবা আপনার যা প্রপোজাল রয়েছে, আপনার যা প্ল্যানিং রয়েছে, আপনি যেটা করতে চান সেটা আপনার ফ্যামিলিকে বা বিশেষ করে বাবাকে ঠিকঠাক বোঝাতে পারছেন না।
তার ফলে কিন্তু আপনার যা লক্ষ্য সেটি পূরণ হচ্ছে না। বর্তমানে কিন্তু গ্রহযোগ এমন তৈরি হয়ে রয়েছে, আপনি যদি এখন ঠিকঠাকভাবে বাবাকে বোঝানোর চেষ্টা করেন সেক্ষেত্রে বাবার হান্ড্রেড পারসেন্ট পজিটিভ রেজাল্ট আপনি পাবেন এবং দু হাজার ছাব্বিশের শুরুতেই কিন্তু আপনার প্রপোজাল কার্যকরী রূপ এটা নিতে পারে। তিন নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে আপনাদের যদি কোনো আইন পরামর্শ কনসালটেন্সি এই ধরনের কাজের সাথে যুক্ত থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোয়ালিটি সেটা অনেক বেশি ইনক্রিজ হতে যাচ্ছে। আপনাদের মেধা শক্তি, আপনাদের প্রেজেন্টেশন এটা তো যথেষ্ট ভালো মাত্রায় রয়েছে। তুলা শুক্র প্রভাবিত রাশি এবং শুক্রের মধ্যে রয়েছে সূক্ষ্ম বোধ, আর এই সূক্ষ্ম সৌন্দর্য বোধ থাকার জন্য প্রেজেন্ট করার ক্ষমতা আপনাদের অসাধারণ। আর এই জায়গাতে দেবগুরু বৃহস্পতির আনুকূল্য বা আশীর্বাদ থাকার জন্য এখন আপনাদের প্রেজেন্টেশন আরও বেশি মনোগ্রাহী হয়ে উঠবে। তার ফলে কিন্তু দু হাজার ছাব্বিশের শুরুতেই আপনাদের কর্মক্ষেত্রে স্থায়িত্ব অথবা পদমর্যাদা বৃদ্ধি পেতে যাচ্ছে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি শুভভাবে রয়েছে তাহলে কিন্তু যে দশটি বাছাই করা পজিটিভ রেজাল্ট আমি এই ভিডিওটা আলোচনা করব সেগুলি পাবেন। কিন্তু আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি খুব দুর্বল থাকে বা অশুভভাবে থাকে, দশা অন্তর্দশা সাপোর্টিভ না হয়, সেক্ষেত্রে কিন্তু যে রেজাল্টগুলি আমি বলতে চলেছি সেই সবগুলি আপনার জীবনের সাথে ম্যাচ করবে না। চার নম্বর যে জায়গায় আপনি অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে আপনার রোজগার বর্তমানে কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে, অর্থাৎ রোজগারের সোর্স বৃদ্ধি পেতে যাচ্ছে। আপনি একটা ব্যবসা করেন বা আপনি কোনো একটা জায়গায় চাকরি করেন, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে সাইড ইনকাম সেটি কিন্তু ওপেন হতে পারে। তার কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির উপর পড়ছে। মিথুনে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছে আজকের তারিখে, তার পঞ্চম দৃষ্টি তুলার উপর পড়ে, অর্থাৎ আপনার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ায় বৃহস্পতি অবশ্যই অর্থকারক গ্রহ, আপনাদের উপার্জন এটি কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। দ্বিতীয় বিকল্প পথ সেটি কিন্তু আপনার সামনে ওপেন হতে পারে, সুতরাং আপনাকে কিন্তু কনসেন্ট্রেশন রাখতে হবে এবং যে সুযোগ আপনার কাছে আসবে সেই সুযোগের সদ্ব্যবহার সেটি করার দায়িত্ব সেটি কিন্তু আপনার উপরই বর্তাবে। কেন সুযোগ আসবে? তার কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার পঞ্চম ভাবের উপর পড়বে, অর্থাৎ ধনু রাশির উপর পড়বে। ধনু রাশি থেকে কিন্তু আমরা সুযোগ বা যোগাযোগ এই বিষয়টির বিচার করে থাকি। সুতরাং আপনার কাছে এমন কোনো সুযোগ বা এমন কোনো হেল্পিং পারসন আপনার সান্নিধ্যে আসতে পারে যার সাহায্যে কিন্তু আপনি আপনার জীবনের গ্রাফকে উন্নত করতে পারেন। দ্বিতীয় যে জায়গাটি রয়েছে, যারা দূরে পড়াশোনার জন্য যেতে চান, বিদেশে যেতে চান, তাদের জন্য কিন্তু বর্তমান সময়টি অত্যন্ত পজিটিভ, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। নাইন্থ হাউস থেকে গবেষণা বা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা, বিদেশে গিয়ে পড়াশোনা, এই ধরনের বিচার কিন্তু আমরা করেই থাকি। যেহেতু আপনার রাশির নবমভাবে বৃহস্পতি অবস্থান করে রয়েছে, যে সরাসরি শিক্ষার কারক গ্রহ, সুতরাং বিদেশের সাথে সম্পর্ক সেটি আপনাদের মজবুত হতে পারে। বর্তমানে বিভিন্ন দেশে যাওয়ার জন্য ভিসা সংক্রান্ত প্রবলেমের মধ্যে রয়েছেন, কিন্তু দু হাজার ছাব্বিশের শুরু থেকেই এই জায়গায় কিছু পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি ডেফিনেটলি তৈরি হতে যাচ্ছে। সাত নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন সেই জায়গাটি হচ্ছে আপনার সহকর্মীদের কাছ থেকে আপনি এখন হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট সেটি তুলে আনতে পারবেন। আপনার খুব ছোট্ট ব্যবসা ক্ষেত্র রয়েছে, একটা বা দুটো বা দশটা বিশটা পঞ্চাশটা একশোটা ওয়ার্কার নিয়ে আপনার ব্যবসা, এখন আপনি সেই ওয়ার্কারদের কাছ থেকে সঠিক কাজ আদায় করতে পারবেন। সুতরাং আপনার মনোসংযোগ এটা কিন্তু বর্তমানে ভীষণ গুরুত্বপূর্ণ। আপনি যদি নিজে সেন্ট পার্সেন্ট পরিশ্রম করেন সেক্ষেত্রে সেন্ট পার্সেন্ট রেজাল্ট পাওয়ার জায়গা সেটি কিন্তু তুলা রাশি তুলা লগ্নের জাতকের জন্য থাকবে। সুতরাং আপনাকে পরিশ্রমের মাত্রা এটি বাড়াতে হবে। দ্বিতীয়ত, বর্তমানে কিন্তু আপনার যে কনসেন্ট্রেশন এবং আপনার যে লক্ষ্য, এই দুটি জায়গা থেকেই আপনাকে সরে গেলে চলবে না। অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনার মনের মধ্যে যে স্বপ্ন রয়েছে সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য পরিশ্রম সেটি আপনাকে কন্টিনিউয়াস করে যেতে হবে। এই মুহূর্তে যদি আপনি আপনার প্ল্যান চেঞ্জ করেন সেক্ষেত্রে কিন্তু সাকসেস রেট সেটা অনেকাংশে কমবে। তার কারণ দেবগুরু বৃহস্পতি নাইন্থ হাউসে আপনার ভাগ্যস্থানে রয়েছে, বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির উপর পড়ছে। তৃতীয় ভাব যেখান থেকে যোগাযোগ, কমিউনিকেশন, হেল্পিং হ্যান্ড এই সমস্ত কিছুর বিচার হয়, সেই জায়গাতে বৃহস্পতির দৃষ্টি সেটাও পড়ছে। সুতরাং আপনারা লক্ষ্য স্থির রেখে নিজের প্রতি বিশ্বাস ধরে রাখুন। রাজার বছরে গুরু আপনাদেরকে দুহাত ভরে আশীর্বাদ দেবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। এছাড়া দেবগুরুর নবম দৃষ্টি আপনার রাশির পঞ্চম ভাবের উপর পড়ছে। পঞ্চম ভাব থেকে দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বিচার করা হয়। এক, উচ্চশিক্ষা। সুতরাং যে সমস্ত ছাত্রছাত্রী এখন উচ্চশিক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের রেজাল্ট সেটি কিন্তু ঠিকঠাক হওয়ার সম্ভাবনা সেটি প্রবলভাবে ইন্ডিকেট করছে। দ্বিতীয়ত, পড়াশোনায় মনোসংযোগ এই জায়গাটি কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। যারা প্রফেশনাল কোনো কোর্স করে নিজেদের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে চান তাদের জন্য কিন্তু এটা আদর্শ সময়। কারণ প্রফেশনাল কোর্স অর্থাৎ নিজের স্কিল ডেভেলপ, আর তুলা রাশির মধ্যে ডেফিনেটলি বিশেষ একটা স্কিল বা দক্ষতা সেটা থাকে। যখন আপনি আপনার দক্ষতা বা আপনার স্কিলকে কাজে লাগানোর জন্য কোনো একটি প্রফেশনাল জায়গা থেকে কোর্স করবেন বা ট্রেনিং প্রাপ্ত হবেন, তখন আপনি নিজেই কিন্তু একটা প্রতিষ্ঠান হয়ে উঠতে পারেন। আপনার নিজের মধ্যে সেই বিশ্বাস, সেই ট্যালেন্ট রয়েছে, যাকে কাজে লাগিয়ে আপনি অদূর ভবিষ্যতে ভালো ফিউচার তৈরি করতে পারেন। সুতরাং আপনার বয়স যদি কম রয়েছে বা আপনার মধ্যে মনে হচ্ছে যে আপনি কোনো একটি বিশেষ কোর্স করে লাভান্বিত হতে পারেন, তাহলে সেটার জন্য গোল্ডেন টাইম হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই আপনারা যে কোনো জায়গার থেকে প্রশিক্ষণ নিয়ে নিজের কর্মজীবন শুরু করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি ডেফিনেটলি তৈরি হয়ে যাচ্ছে। যে সমস্ত ছেলে মেয়েদের প্রেমজ জীবনে প্রচুর অশান্তি চলছে, তার কারণ হচ্ছে বর্তমানে কুম্ভ রাশির ঘরে শতভিষা নক্ষত্রে রাহু অবস্থান করছে, যা তুলা রাশি সাপেক্ষে পঞ্চম ভাব, যেখান থেকে প্রেমের বিচার করা হয়। সুতরাং মিসআন্ডারস্ট্যান্ডিং এই বিষয়টি কিন্তু আপনাদের মধ্যে চলে আসতে পারে, ভীষণ রকম ইগো প্রবলেম এটা চলে আসতে পারে, বা বিশেষ করে তৃতীয় ব্যক্তির উপস্থিতির জন্য আপনাদের প্রেমজ জীবনে প্রবলেম এই জায়গাটি কিন্তু আসার জায়গা প্রবলভাবে রয়েছে। কারণ রাহু এমন একটা গ্রহ যে অতৃপ্তি তৈরি করে দেয়। সুতরাং আপনাদের রিলেশনশিপের ক্ষেত্রে অযথা একটা ঝুট ঝামেলা সেই পরিস্থিতির মধ্যে দিয়ে এখন আপনারা যাচ্ছেন। কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এখন রাহুর উপর পড়ছে, বা বলা যেতে পারে কুম্ভ রাশির উপর পড়ছে। তাই এই রাহু এখন কিন্তু অতটা নেগেটিভ নয়, এখন এই রাহু বৃহস্পতি দ্বারা কন্ট্রোলড। সুতরাং প্রেমের ক্ষেত্রে অস্থিরতা এটা কিন্তু দূর হয়ে একটা স্থিরতা এই বিষয়টি আসবে, এবং আপনাদের প্রেম যদি গভীর হয় সেক্ষেত্রে এই প্রেম সেটা কিন্তু বিবাহ পর্যন্ত চলে যেতে পারে। সুতরাং এই জায়গাতে আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। যারা ইনভেস্ট করতে চাইছেন ফিফথ হাউস থেকে কিন্তু invest, share market, lottery, startup, mutual fund, S I P এই সমস্ত কিছুর বিচারও হয়ে থাকে। সুতরাং এই জায়গাতে কিছু ভুল ডিসিশন হয়তো আপনারা নিয়ে ফেলেছেন ইতিমধ্যেই। যেহেতু রাহু ফিফথ হাউসে রয়েছে, কোনো একটি জায়গায় ইনভেস্ট করার ইচ্ছা সেটি আপনাদের তীব্রতর হবে, কিন্তু ফান্ড চুজ করার ক্ষেত্রে ভুল মেজারমেন্ট এটি হয়ে যেতে পারে। বাট দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এখন পঞ্চম ভাবের উপর রয়েছে। সুতরাং বর্তমানে আপনারা যদি কোনো জায়গায় ইনভেস্ট করতে চান সেটার জন্য একেবারে আদর্শ সময় এটা বলা যেতে পারে। যাদের দীর্ঘদিন বিবাহ হয়ে গেছে অথচ সন্তান হচ্ছে না, তাদের কিন্তু বর্তমান সময়ে সন্তান প্রাপ্তের একটা সম্ভাবনা সেটিও তৈরি হয়ে যাচ্ছে। তাহলে বাছাই করা দশটি পজিটিভ দিক এই ভিডিওতে আমি আলোচনা করলাম। হতেই পারে এই দশটি ঘটনা আপনার জীবনের সাথে ঘটবে না, কারণ আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান, দশা, অন্তর্দশা কীরূপ রয়েছে তার প্রভাবও আপনার উপর পড়বে। তবে ওভারঅল দেবগুরু বৃহস্পতি যদি আপনার শুভভাবে থাকে, দশা অন্তর্দশা সেটি যদি আপনার সাপোর্টিভ হয়, সেক্ষেত্রে কিন্তু মিথুন রাশিতে অর্থাৎ ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি থাকাকালীন আপনার জীবনের বেশ কিছু পজিটিভ রেজাল্ট আপনি আশা করতে পারেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ব্যক্তিগতভাবে নিজের জন্মকুণ্ডলী বিচার করতে চান, স্ক্রিনের নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।